জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখো সকাল সকাল অনেক কাজ বাজ হয়ে গেছে। সকাল সকাল প্রচণ্ড রোদ উঠেছে। আজকে তো শনিবার, জানি শনিবার মানে কত কাজ সকাল সকাল আমার। আর আমার সোনা পাখি কিন্তু উঠেছে। হ্যাঁ দেখো মুখটা কোথায় ঢুকিয়ে দিয়েছে, এই মাত্র ঠিক করে দিলাম। বাবা বাবা রে, এই এদিকে এদিকে তাকাও, এদিকে। শুভ সকাল বলো সবাইকে, বলে শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। বলো আমি এই যে ঘুম থেকে উঠেছি, মা আমাকে উঠালো, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আমার খেতে হবে, থেরাপি করতে হবে। বলো আমার সকাল সকাল অনেক কাজ, বলো খাওয়া দাওয়ার আগে আমার অনেক কাজ আছে, ব্যায়াম করব, থেরাপি করব, খাবো দাবো, ওষুধ খাবো, অনেক কাজ রয়েছে।
দেখো আমার দুলালি ইয়ে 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 করছে। দুলালি তুমি, ও বা, ও বাবা গো, দেখো ফ্রেশ করিয়ে দিয়েছি একদম সোনামা সাজুগুজু করে রেডি, ঠিক আছে। সোনামা ওকে ওষুধ খাওয়ালাম দেখে কি কান্না, দেখো কি কান্না শুরু করেছে। জুটু দিচ্ছ তুমি? জুটু কেন কান্না করছো? কেন কান্না করছো তুমি? না মিষ্টি ভালো। তো সোনামা এখন যাবে সোনামার গাড়িতে। দেখো বাইরে কত সুন্দর রোদ। সোনামা এখন, আমার সোনামা সাজুগুজু করে রেডি, সোনামা যাবে সোনামার গাড়িতে। এদিকে রান্না করা বসিয়ে দিয়েছি। আর আজকে আজকে তো নিরামিষ ডাল হবে লাউ দিয়ে। আর হচ্ছে এই দেখো আমাদের গাছে জানলার মধ্যে লাউ রয়েছে। হ্যাঁ তো দেখো এই যে লাউ তুলে নিলাম, আমার বোন তুললো, আমি তুললি। তো এটা একটু এই যে বেঁকা হয়েছে, তো এটাই তুলে নিয়ে যাই, এটা আজকে ডালে হবে।
তো দেখতে পাচ্ছ আমার সোনামা খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর সোনামার আগেই কিন্তু স্নান দান সব কিছু হয়ে গেছে অনেক আগে। হুম সোনামা খেয়ে দিয়ে আমার কোলে বসে আছে। আর ঝুঁটি দেখো খুলে ফেলেছে, এমন এমন করে না মাথা দিয়ে একদম খুলে ফেলেছে ঝুঁটি। কি হয়েছে তোমার? হুম শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে সোয়া আটটা, রাত সোয়া আটটা। তো সন্ধ্যার সময় তো একটু ব্যস্তই থাকি, জানোই পুজো দিতে লাগে, গোপুসোনার শয়ন, ওইখানে আধা ঘন্টা সময় মতো লাগে। আমার যা যাবতীয় আছে আর কি, পুজোর সময় যা যা করি সন্ধ্যাবেলা। তারপরে এই যে সোনামাকে এসে সোনামার ডিউটি, তারপরে এই যে খাওয়ানো দাওয়ানো হলো, এখন এই যে সোনামাকে আমি কোলে নিয়ে আছি। দেখো আমার মেয়েটা সবসময় মুখটা মানে কি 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 যে চাবায় কিছুই বুঝি না। তোমরা কালকের ভিডিওতে এরকম করে চাবাচ্ছিল, অনেকেই কমেন্ট করেছো যে সোনামা কি পান খাচ্ছে নাকি, বা সোনাবুড়িটা পান খাচ্ছে নাকি, পান খাও। হুম ও বসে থাকলে এরকম করে মুখ চাবাবেই, বসে থাকুক সে শুয়ে থাকুক মুখ চাবাবেই, সবসময় মুখ চাবাইতে থাকে। এক দিদিভাই কমেন্ট করেছিল যে থাম্বনেল কি করে বানাতে হয়, সোনামা বলে দিবে থাম্বনেল কি করে বানাতে হয়, হুম হা করছে। তো দেখো থাম্বনেল বানাতে গেলে প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপ ডাউনলোড করে নেবে, আর হচ্ছে এই সম্বন্ধে অনেক ইউটিউবে ভিডিও আছে, দেখে নেবে কীভাবে থাম্বনেল বানানো বানাতে হয়। তো দেখো আমি কিন্তু অনেক ভিডিও দেখেছিলাম, ঠিক আছে। নিজে নিজে না করলে, প্র্যাকটিক্যালি নিজে নিজে না করলে কিন্তু সেসব মাথায় ঢুকে না কখনোই, যতই আমরা ভিডিও দেখি না কেন। তো আমি একটা কথাই বলবো, পিক্সেল ল্যাব আগে ডাউনলোড করে নাও, তো সেটা দিয়েই থাম্বনেল বানাতে হয়। আর হচ্ছে রেশিও সিলেক্ট করতে হয় ইউটিউব থাম্বনেলের জন্য, অনেক কিছু আছে সিস্টেম। তো তোমরা পিক্সেল ল্যাব ডাউনলোড করে নেবে, ঠিক আছে। আর অনেক ভিডিও আছে, টিউটোরিয়াল ভিডিও, সেসব দেখে নেবে, তাহলে অনেক উপকারে আসবে। আমার দেখো আমি কি করে বলে দেবো, কারণ আমার একটাই মোবাইল, আর তাছাড়া আমার এটা টেক চ্যানেল না, আমার ব্লগ চ্যানেল। তো তোমরা আমার কাছে জানতে চেয়েছো তাই আমি বললাম।
আর এক দিদিভাই খুবই চিন্তিত, একদিনে নাকি বারোটা সাবস্ক্রাইবার কেটে নিয়েছে। তো চিন্তার কি আছে বলো, যারা চলে যাওয়ার তারা যাক না, কষ্ট তো হবেই। আমারও কষ্ট হয়েছিল প্রথম প্রথম, তো আমার তো এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার কাটে প্রতিদিন একটা দুটো একটা দুটো করে কেটেই নেয়। আর ইউটিউব থেকে কাটে না এখন নিজেরাই কাটে, নিজেরাই কেটে দেয়, মানে আনসাবস্ক্রাইব করে দেয়, সাবস্ক্রাইব তুলে নেয়। সেটা হচ্ছে আমি বলতে পারবো না, আমি কি করে বলবো। তো যেই কাটুক না কেন ইউটিউব থেকে যদি কাটে, আর আমি সঠিকটা জানি না ইউটিউব থেকে কাটে কিনা, সাবস্ক্রাইব তুলে নেয় কিনা। আমার তো মনে হয় যে যে সাবস্ক্রাইব করে সে যদি আনসাবস্ক্রাইব না করে তাহলে কারো মানে কারো সেটা করার ইসে নেই যে আনসাবস্ক্রাইব করে দেবে বা সাবস্ক্রাইব কেটে নেবে। তো দেখো, ভালোবেসে যারা যারা পাশে থাকবে না, দশজনও যদি পাশে থাকে সেটাই অনেক। বারো জন চলে গেছে তো কি হয়েছে, ভালো ভালো ভিডিও করো, আবার বারো জন কেন, বারো জনের চব্বিশ জন চলে আসবে, ঠিক আছে। আমি একটা কথাই বিশ্বাস করি, ভালো কাজ করলে একদিন না করুক, দুই দিন না করুক, তিন দিনের দিন তোমাকে সাবস্ক্রাইব করবে, তোমার পাশে থাকবে। আর ভালোবেসে যখন কেউ পাশে থাকবে না, সেই ভালোবাসাটা সারা জীবন থেকে যায়, সারাটা জীবন থেকে যায়। আমি এই ছয় মাসে বুঝেছি যেটা, প্রথম থেকে যারা যারা ভালোবেসে আমার কাছে আছে এখনো পর্যন্ত কিন্তু আছে, আর যারা যারা ওই স্বার্থের জন্য এসেছে তারা কিন্তু নেই কেউ, ঠিক আছে। ভালোবাসাটাই হলো আসল, ভালোবেসে যদি থাকে একজনও থাকে সেটাই অনেক, সেটাই তোমার উপকার হবে। আর যারা চলে গেছে তাদেরকে নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, বরঞ্চ তুমি ভাবো যে চলে গেছে মনে ভালো হয়েছে। সাবস্ক্রাইব নিয়ে তুমি কি করবে? তোমার যদি ভিউজ না থাকে, তোমার যদি ভিডিও না দেখে, তো ভিউজটাই হলো আসল, ভিউয়ার্সগুলোই হলো আসল, ঠিক আছে। অনেক ভিউয়ার্স আছে সাবস্ক্রাইব না করেই তোমার ভিডিও দেখছে। সাবস্ক্রাইবটা দরকার একটা ফ্যামিলি মেম্বার, মানে কতটা একটা ফ্যামিলি মেম্বার হলো তোমার চ্যানেলটা সেটা দেখার জন্য। ভিউয়ার্সটাই হলো আসল, এটা মাথায় রেখো। কেউ কে চলে গেছে তাকে নিয়ে তুমি ঘুম বন্ধ করে মন খারাপ করে চলে আস, বসে আছো, ভিডিও করছো কান্না করে, এসব করে কিচ্ছু হবে না। আমি একটা কথাই বলবো, ভালো ভালো ভিডিও করার চেষ্টা করো। বারো জন কেন, বারো জনের জায়গায় আরও বারো জন আসবে। আমি তখন কোনো টেনশন করি না। আজকেই তো আমার কেটে নিয়েছে একজন, একটা সাবস্ক্রাইবার। এখন কে কাটলো, যে কেটেছে আমি ধরো তাকে ধন্যবাদ জানাই যে সে চলে গেছে সাবস্ক্রাইব তুলে। আমার অতটাও সময় নেই কারো কারো চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করার পর তাকে আবার আনসাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি জানি এটা যেমন তার চ্যানেলের পক্ষে ক্ষতি, আমার চ্যানেলেরও পক্ষে ক্ষতি। তুমি অনেকদিন যাবৎ যদি কারো কমেন্ট না করো, ভালো করে সাবস্ক্রাইব না করো, কারো ভিডিও না দেখো না, তোমার চ্যানেল ফ্রিজ করে দিবে।
এটা মাথায় রেখো। আমি ইউটিউবে এসেছি, ইউটিউবে আসার আগে অনেক কিছু দেখেছি, সব কিছু জেনে শুনে, এক ধরনের বলতে পারো যে জেনে শুনে, আমি পারমিশন পাওয়ার আগেই ইউটিউব সম্বন্ধে অনেক কিছু জেনেছি, কারণ আমি জানি। তার জন্যই আমি তোমাদেরকে বলার চেষ্টা করি যাতে তোমাদের একটু হলেও হেল্প হয়। আর যেগুলো যেগুলো আমি ফলো করেছি সেটার ফল তোমরা দেখতেই পাচ্ছ। ছয় মাসের মধ্যে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে আমার দশ ডলার হয়ে যাবে, অ্যাডসেন্স চলে আসবে। তোমরা অপেক্ষা করে থাকো, অবশ্যই সেই ব্লগটাও পাবে, সেদিন আর বেশি দূর নেই। আর যখন হান্ড্রেড ডলার হবে তখন তো পেমেন্ট ঢুকবেই, তাই না? তো একটা কথাই বলবো, সবাই সবার পাশে থেকো, কে চলে গেছে সেটাকে নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। ভালো ভালো ভিডিও করো, ভালো ভালো কন্টেন্ট করো, অবশ্যই সবাই তোমাদের পাশে থাকবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সোনামণি, টাটা দাও।